ধর্মটাকে বাড়ির ভেতর থেকে, মন্দির মসজিদ থেকে পুরোটা রাস্তায় নিয়ে চলে এসেছে এবং ধর্মটাকে একদম মানে কি বলবো নোংরামির একটা পর্যায়ে নিয়ে চলে গেছে। সেটা নিয়ে নোংরামি করা, দাঙ্গা করা, রাজনীতি করা, সেটা নিয়ে মদ খেয়ে ডিজে বাজিয়ে যে ধরনের কাণ্ড কারখানা করে, আমার মনে হয় স্বামী বিবেকানন্দ যদি এই ধর্ম দেখতো তাহলে স্বামী বিবেকানন্দ দেখে, স্বামী বিবেকানন্দ এই হিন্দুত্ব দেখে হয়তো সুসাইড করে নিত, রামকৃষ্ণদেব হয়তো হার্ট ফেল করে মারা যেত। প্রথম হচ্ছে বাংলাতে একটা কথা আছে কেওড়া। মানে কেওড়া মানে হচ্ছে ওই সে মানে কেওড়া পাটি হয় না কিছু কিছু, মানে মূর্খ সূর্খ লোকজন, মানে ওই 10 টাকা বা 50 টাকা চুল্লু খেয়ে কিছু কেওড়ামি করে, অনেকটা ওরকম। উত্তরপ্রদেশ বা অন্যান্য স্টেটে এই যে আমাদের এখানে যেমন তারকেশ্বরে জল ঢালতে যায়, ওরকম ধরনের কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে রাস্তা দিয়ে যাচ্ছে এবং সেই রাস্তায় কোনো গাড়ি যদি জ্যাম হয়ে থাকে সেখানে তাদের উপর ভাঙচুর শুরু করে দিল, মানে পার মাতাল গাঁজাখোর। এবং আমরা এরকম ভিডিও দেখেছি যে বিভিন্ন জায়গায় কেওড়া যাত্রীরা তারা জটলা করে বসছে, গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে এবং তারপরে রাস্তায় যেতে যেতে কোনো রাস্তা জ্যাম হচ্ছে, গাড়ি ভাঙচুর করছে। যোগী আদিত্যনাথ বলেছিল এই ধরনের মস্তানি গুন্ডামি চলবে না, কিন্তু যোগী আদিত্যনাথের রাজত্বে এটা এতটা পরিমাণ হয়েছে যে মানে বর্তমানে বোঝা যাচ্ছে যে এই ধর্মের টনিক খাইয়ে বিজেপি যুব সমাজকে মানে ধর্মের নামে গুন্ডামি করা, ধর্মের নামে দাঙ্গা করার জন্য উস্কানি দিচ্ছে এবং বিজেপি সফল এ ব্যাপারে। এই গোবলয় যাদের বলা হয়, যে এখানকার মানুষ গরুর দুধ না খেয়ে গোবর গোমূত্র খায়, সেটাকে বেশি ফেভার করে। তো সেই সমস্ত এলাকার যুব সমাজকে তারা এই বিপথে চালানোর জন্য বিজেপি আরএসএস এর যে প্রোপাগান্ডা ছিল সেটা একদম সঠিক কাজ করেছে, যেটা বাংলায় সেভাবে করে না। আমাদের এখানেও তারকেশ্বরে জল ঢালতে যায়, এখানেও শিবের মাথায় জল ঢালতে যায়, এখানেও বিভিন্ন জায়গায় অনেক ধাম আছে সেখানে জল ঢালতে যায়, কোথাও এই ধরনের নোংরামি আমরা দেখিনি। হ্যাঁ, অনেকে গাঁজা খায়, একটু ছোটোখাটো দুষ্টুমি করে, ঠিক আছে, কিন্তু নির্বিচারে মানুষের গাড়ি বাইক ভাঙচুর, রীতিমতো লাঠি দিয়ে লোককে পেটাচ্ছে, যাদেরকে পেটাচ্ছে তারাও হিন্দু। আর যারা এই কেওড়া যাত্রী, যারা মানে কাওয়ার যাত্রা না কি বলে ওটা, অ্যাকচুয়ালি বাংলাতে হবে কেওড়া, ওই কেওড়া যাত্রীদের যা কাণ্ড কারখানা দেখছি তাতে সারা বিশ্বের কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে নতুন যে মডেল বিজেপি আরএসএস এর ধর্মের যে মডেল চালু করতে চাইছে সেটা এতটাই নোংরা যে বিশ্বের দরবারে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণদেব, তারা যে হিন্দু ধর্মের কথা বলেছে, তারা যে সম্প্রীতির কথা বলেছে, যতমত ততপথের কথা বলেছে, সেই ধর্মীয় হিন্দুত্বের বিষয়টা এদের দ্বারা, বিজেপির দ্বারা ধ্বংস হচ্ছে, কলুষিত হচ্ছে এবং বিশ্বের দরবারে হিন্দু ধর্ম বলতে ওই কেওড়া যাত্রীদের ওই সমস্ত উচ্ছৃঙ্খল কাণ্ড কারখানা, মারপিট, গাড়ি ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা, মন্দির মসজিদ নিয়ে দাঙ্গা, রামনবমীর নামে মসজিদে গিয়ে হামলা, হ্যাঁ, মুসলিম মহল্লায় গিয়ে ডিজে বাজিয়ে উচ্ছৃঙ্খল স্লোগান দেওয়া, উগ্র স্লোগান দেওয়া, এইগুলো হিন্দু ধর্মে কোনো কালে ছিল না। কিন্তু বর্তমানে বিজেপি আরএসএস এই কেওড়া যাত্রীদের মাধ্যমে বিশ্বের কাছে, সারা পৃথিবীর কাছে হিন্দু ধর্মকে কলুষিত করছে। ফলে ইমিডিয়েট এই কেওড়া যাত্রী বা কেওড়া যাত্রা এটাকে ব্যান করে দেওয়া উচিত, হিন্দু ধর্মের কলুষিত হওয়া থেকে বাঁচানোর জন্য, বিশ্বের দরবারে হিন্দু ধর্মকে অন্তত একটা সম্মানের জায়গা রাখার ক্ষেত্রে এটা ইমিডিয়েট ব্যান করে দেওয়া উচিত। তো ওই একটাই বড় নামাজের দিন থাকে, জুম্মার নামাজ থাকে, যেটা ঈদের পরে, ঈদের সময় হয়। বাকি সময় তো সেইভাবে রাস্তাঘাট দখল করে হয় না। কিন্তু হিন্দুদের 12 মাসে 13 পার্বণ বললে ভুল হবে, 33 কোটি দেবতা, ফলে মানে সারা বছর মানে এত ধরনের ধর্মীয় উৎসব থাকে এবং তার মধ্যে যেগুলো সার্বজনীন উৎসব সেগুলোতে তো রাস্তা দখল করেই হয়। আমাদের হিন্দুদের মধ্যে মোটামুটি কালী পুজো, দুর্গা পুজো, ইভেন এখন সরস্বতী পুজো আগে স্কুলে হতো, সেটাও এখন রাস্তায় নামিয়ে নিয়ে এসেছে। বিশ্বকর্মা পুজো আগে কলকারখানায় হতো, সেটাও রাস্তায় নামিয়ে এসছে। মানে ধর্মটাকে বাড়ির ভেতর থেকে, মন্দির মসজিদ থেকে পুরোটা রাস্তায় নিয়ে চলে এসেছে এবং ধর্মটাকে একদম মানে কি বলবো নোংরামির একটা পর্যায়ে নিয়ে চলে গেছে। সেটা নিয়ে নোংরামি করা, দাঙ্গা করা, রাজনীতি করা, সেটা নিয়ে মদ খেয়ে ডিজে বাজিয়ে যে ধরনের কাণ্ড কারখানা করে, আমার মনে হয় স্বামী বিবেকানন্দ যদি এই ধর্ম দেখতো তাহলে স্বামী বিবেকানন্দ দেখে, স্বামী বিবেকানন্দ এই হিন্দুত্ব দেখে হয়তো সুসাইড করে নিত, রামকৃষ্ণদেব হয়তো হার্ট ফেল করে মারা যেত। মানে এরকমই একটা পর্যায়ে নিয়ে এসছে এরা। এবং এই যে রাস্তা বন্ধ করে নেয়, এটা শুধুমাত্র হিন্দুদের আইওয়াশ করার জন্য। ঈদের সময় একদিন হয়তো রাস্তা বেশি, সব মানুষ ওই দিন নামাজটা পড়েন, তো হয়তো সেদিনকে রাস্তাঘাট কয়েকটা জায়গায় হয়তো ব্লক হয়, কিন্তু তার মানে এই না ওই সামান্য সময়ের জন্য। আর এইখানে টানা 10 দিন 15 দিন ধরে দুর্গাপুজো হচ্ছে, বিভিন্ন ধরনের এই যে কেওড়া যাত্রা, এই কেওড়া যাত্রা যেটা হচ্ছে ইউপি বা অন্যান্য স্টেটে, তারা তো রাস্তাকে রাস্তা গাড়ি জ্যাম হয়ে যাচ্ছে, হাইওয়ে জ্যাম করে দিয়ে, এবং জোর করে কোনো গাড়ি যেতে গেলে বা রাস্তা ব্লক হয়ে গেছে, গাড়ি ভাঙচুর করছে। এগুলো কি? এগুলো দেখলে তখন আর মনে হয় না। আর মুসলিমরা একদিন করেছে, এটা শুধুমাত্র হচ্ছে হিন্দু মুসলিম একটা ঘৃণা ছড়ানোর কাজ, আর কিছুই না, এটা রাজনীতি করার জন্য। হ্যাঁ, তো এই ইউপি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে একটা মূর্খ, আর হিন্দুদেরকেও মূর্খ বানানোর জন্য যুব সমাজকে ধর্মীয় উস্কানির দিকে ঠেলে দিচ্ছে, ঘৃণা বিদ্বেষের দিকে ঠেলে দিচ্ছে, যাতে তারা যদি এটা নিয়ে মেতে থাকে তাহলে চাকরি বাকরি দাবি করবে না। কারণ আপনাদের মনে আছে গত 2 বছর আগে ইউপি এবং বিহারে রেলের পরীক্ষা নিয়ে একটা দুর্নীতি হয়েছিল, এবং তারপরে সেই সমস্ত পরীক্ষার্থীরা রীতিমতো 7খানা ট্রেন জ্বালিয়ে দিয়েছিল, কয়েকটা স্টেশন জ্বালিয়ে দিয়েছিল, এবং র্যাব সেটাকে কন্ট্রোল করতে পারেনি, আর্মিকে নামাতে হয়েছিল। এবং এই কারণেই যোগী আদিত্যনাথ দেখছে যে এদেরকে যদি আমি ধর্ম দিয়ে এই সমস্ত কেওড়ামি করে ধর্মের নামে দাঙ্গা হাঙ্গামা উন্মাদনার মধ্যে মাতিয়ে রাখতে পারি, তাহলে ওরা চাকরি বাকরি নিয়ে আর হাঙ্গামা করবে না। খুব সিম্পল থিওরি।